আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, বাদ। সম্মানিত উপস্থিতি, প্রিয় বন্ধুগণ, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টা হলো তমানিয়া। তমানিয়া কি, আসুন আমরা আলোচনার মাধ্যমে আজকে আমরা জেনে নেই। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার তিনি মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করে তিনি একজন মানুষকে নামাজ পড়তে দেখলেন। তো তার নামাজ দেখে রাসূল সাল্লাম কিছুক্ষণ অপেক্ষা করলেন। লোকটা যখন নামাজ শেষ হয়ে গেল, লোকটি যখন বের হচ্ছিলেন, বের হওয়ার সময় নবীজি আলাইহিস সালামকে সালাম দিলেন। নবীজি আলাইহিস সালাম তাকে বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যে তুমি যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। অথচ নবী আলাইহিস সালামের সামনে কিন্তু লোকটি নামাজ পড়ল। এরপরে লোকটি নামাজ পড়ে নিল। নামাজ পড়ে নিয়ে আবার নবী আলাইহিস সালামের কাছে আসলেন দ্বিতীয়বার। নবী আলাইহিস সালামকে এসে দ্বিতীয়বার যখন সালাম দিলেন, নবী আলাইহিস সালাম একই কথা বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। লোকটি দ্বিতীয়বার গেল, এরপরে নামাজ পড়ে দ্বিতীয়বার যখন আসলো, নবী আলাইহিস সালাম একই কথা বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও নামাজ পড়ো, কেননা তুমি নামাজ পড়োনি। এরপর লোকটি তৃতীয়বারের মতো নামাজ পড়ে যখন ফিরে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর কসম, যেই আল্লাহ আপনাকে সত্যের উপর আপনাকে প্রেরণ করেছেন, যিনি আপনাকে হক এর উপর প্রেরণ করেছেন, ওই আল্লাহর কসম করে বলতেছি, এর চেয়েও ভালো করে আমি আর নামাজ পড়তে পারি না। তখন নবীজি আলাইহিস সালাম তাকে নামাজ শেখালেন। নবীজি আলাইহিস সালাম বললেন, যখন তুমি নামাজে দাঁড়াবে তখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলবে। এরপরে তোমার সুবিধা মতো তুমি কোরআন থেকে যে অংশগুলো তোমার পড়া সহজ হয়, অর্থাৎ সূরা ফাতিহার পরে কেরাত পড়ে নেবে। হ্যাঁ, এরপরে যখন তুমি রুকু করবে, সুম্মারকা হাত্তা তাতমাইন্না রাকিআন, যখন তুমি রুকু করবে যতক্ষণ না রুকুতে তুমি স্থির হও ততক্ষণ তুমি রুকু করবে।
হ্যাঁ, এমন যেন না হয় যে রুকু গেলেন আর উঠলেন, এমন যেন না হয়। যতক্ষণ তুমি রুকুতে তাতমা ইন্না, ইয়া আইয়ুহান নাফসুল মুতমা ইন্না, যখন একজন মানুষকে আজরাইল যখন একজন মানুষের রূহ কবজ করবে জান্নাতি মানুষের, তখন বলবে মুতমা ইন্না। তো সেই কথাটা এখানে বলতেছে, হ্যাঁ, সুম্মারকা হাত্তা তাতমা ইন্না রাকিয়ান, যতক্ষণ না পর্যন্ত তুমি রুকুতে প্রশান্ত হও, স্থির হও, ততক্ষণ পর্যন্ত তুমি রুকু করো। এরপরে যখন তুমি রুকু থেকে উঠবে, সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, এরপরে একটু দোয়া আছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। নবীজি আলাইহিস সালাম একবার নামাজ পড়তেছিলেন, তখন নামাজ শেষ করে নবীজি আলাইহিস সালাম বললেন যে আজকে নামাজে এই অতিরিক্ত দোয়াটি কে কে বলেছো? রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, কে বলছো? তো সাহাবী ভয় পেয়ে গেলেন যে আমি তো এই দোয়াটি পড়ছি, নবীজি না জেনে কি বলেন। তো তিনি ভয়ে ভয়ে হাত উঠালেন, দাঁড়ালেন। তখন নবীজি আলাইহিস সালাম বললেন, তুমি যখন আজকে এই দোয়াটি পড়তেছিলে তখন ফেরেশতারা কম্পিটিশন করতেছিল, প্রতিযোগিতায় করতেছিল, তোমরা আমল নামায় সবচেয়ে বেশি কে এলেম অর্জন করতে পারো, কে সওয়াব অর্জন করতে পারো, ফেরেশতারা কম্পিটিশন করতেছিলেন। এই জন্য যখন রুকু থেকে উঠবেন তখন সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, হ্যাঁ, এই দোয়াটি পড়বেন। এরপরে যখন সিজদায় যাবে তখন নবী আলাইহিস সালাম বললেন, যখন রুকু থেকে দাঁড়াবে সুম্মার ফা হাত্তা তা'তাদিলা কাইমান, যখন তুমি রুকু থেকে দাঁড়াবে তখন যতক্ষণ না তুমি স্থির হও ততক্ষণ তুমি দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ, এরপর যখন সেজদা যাবে সুম্মাসজুদ হাত্তা তাতমা ইন্না সাজিদান, যতক্ষণ না তুমি সেজদায় প্রশান্ত হও, স্থির হও, শান্ত হও, ততক্ষণ তুমি সেজদায় করো, ততক্ষণ তুমি সেজদায় থাকো। সুবহান রাব্বিল আলা, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আল্লাহুম্মা গফির, ইত্যাদি দোয়াগুলো আছে, দোয়াগুলো পড়েন। এরপর যখন সেজদা থেকে উঠবে সুম্মাসজুদ হাত্তা সুম্মাজলিস হাত্তা তাতমাইন্না সাজিদান জালিসান, যখন তুমি সেজদা থেকে উঠে বসবে যতক্ষণ না স্থির হও দুই সেজদার মাঝখানে ততক্ষণ বসে থাকো। এই জন্য প্রিয় বন্ধুগণ, যদি আপনারা নামাজের মধ্যে তাড়াহুড়া করি ওই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হয় না। তো এই জন্য নবী আলাইহিস সালাম লোকটাকে বললেন যে তুমি নামাজ পড়োনি। হ্যাঁ, এই জন্য যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় পাত্র হতে চাই, কষ্ট করে উজু করে, হ্যাঁ, আরামের ঘুম হারাম করে ফজরের সময় আমরা নামাজ পড়ি, জোহরের সময় সারাদিনের ব্যস্ততাকে একপাশে রেখে আমরা নামাজ পড়ি, আসরের সময় যত ব্যস্ততা সব রেখে নামাজ পড়ি, নামাজগুলো যদি আল্লাহ দরবারে কবুল না হয় তো এর চেয়ে আর কোনো বিষয় থাকতে পারে না, দুঃখজনক বিষয়। এই জন্য আমরা নামাজগুলো সহি শুদ্ধ শান্তভাবে পড়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা সহজ করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি সমাজ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।